হ্যালো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়লাম একটু শপিংয়ের উদ্দেশ্যে। মানে সপিং তো করতেই হবে, পুজো চলেই এসছে। তো আমি আজকে কোথায় আছি সেটা তোমাদের শেয়ার করি। তো প্রথমেই আমি আজকে চলে এসেছিলাম বর্ধমান ট্রেন্ডসে, অ্যান্ড ভাবলাম যাই একটু এর কালেকশনগুলো দেখে আসি। তো ভেতরে প্রথমেই ঢুকে কালেকশন মোটামুটি ভালোই ছিল, কিন্তু খুব একটা বিশাল কালেকশন ছিল না, মানে খুব একটা পছন্দ হয়নি। আর তার মধ্যে একটু ঘুরলাম, সব কালেকশনগুলো দেখেই ইয়ে করলাম, কিন্তু এখান থেকে সেরকম করে কোনো কিছু জিনিসই নিইনি। আর কী কী জিনিস নিয়েছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর বিশেষ করে শপিং করার উদ্দেশ্যেই এসেছিলাম আমি আর মা। আর আমি এসেছিলাম অন্য একটা কাজে, তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম, কোনো সেরকম পছন্দ হয়নি। তারপর দেখো এখন অন্য একটা মলে যাচ্ছি। যে দেখলে এমপিজে জুয়েলার্স, তার অপোজিটেই রয়েছে যে পিসি চন্দ্র জুয়েলার্স, সবাই তো চেনো বর্ধমানে। আর এখানে এবার আমরা যাচ্ছি হচ্ছে মলে। তো একটা কিন্তু নতুন মল ওপেন হয়েছে কিছুদিন আগেই, অবশ্য স্টেশন থেকে খুব একটা বেশি দূর নয়, কিন্তু এই মলটা নতুন হয়েছে, কারণ আমি ভিডিও দেখি এটা এলাম, ঠিক আছে। ভিডিও আমি দেখেছিলাম, অনেক কালেকশন নতুন নতুন এসছে, অফারও চলছে। কারণ বেশিরভাগই তো আমরা কোনো জায়গা থেকে শপিং করলে আমাদের তো বেস্ট হচ্ছে বর্ধমানের বিগ বাজার, মানে শপিং মল, তারপর হচ্ছে বাজার কলকাতা, সবই তো আছে, কিন্তু তার মধ্যে এটা এখানে নতুন হয়েছে, অফারও চলছে, নিউ কালেকশন এসছে, তার জন্য এখানে ভাবলাম যাই। আর এখানে এখন চলো ঢুকি। আর তার মধ্যে কিন্তু ব্যাগ জমা দিয়ে দিয়েছি। তারপর ভিতরে ঢুকেই কিন্তু আমি অবাক হয়ে গেলাম, দারুণ দারুণ কালেকশন। প্রথমে শুরুতেই মানে এটা হচ্ছে তিনতলা আর কি, তো প্রচণ্ড বড় একটা আউটলেট, দারুণ খুলেছে। আর সঙ্গে সঙ্গে ঢুকেই দেখো এই বাচ্চার জামাগুলোর কালেকশন, মানে প্রথম থেকেই হচ্ছে ছেলে আর বাচ্চাদের কালেকশন। আর তারপরে দেখো এখানে দেখো অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন, এত ভালো লাগছে না জাস্ট কি বলবো। আর তোমাদেরকে দেখাচ্ছি বড়দের শাড়ি জামা কাপড় সবই রয়েছে, কিন্তু বাচ্চাদেরগুলো বেশি আকর্ষণ করে। দারুণ দারুণ সুন্দর সুন্দর জিনিস এখানে, মানে বিশেষ করে নতুন বলে আরো বেশি সুন্দর লাগছে। আর দেখো, আর কিছুদিন আগে কিন্তু অনেক অফারও চলছিল। আর দেখো বাচ্চাদের জামাগুলো, আর সেরকম করে আমার বোনপোটা অনেকটাই ছোট, ওর জন্য ছোট ছোট জামা নেওয়া হয়েছে, কিন্তু আবার আমার বোনঝির জন্য আমার মা জামা নিয়েছে এখান থেকেই, সুন্দর জামা, সেটা আমি পরে একটা ব্লগে শেয়ার করব। সুন্দর সুন্দর মানে সুন্দর জামা নিয়েছে। আর এরপর দেখো আমি ওপর তলায় চলে যাচ্ছি, বিল্ডিংটা বললাম না তিনতলা, আর অবশ্য ফ্ল্যাটটা হচ্ছে 11 তলা, বাকিটা ফ্ল্যাট আর তিনতলা হচ্ছে শপিং মল। আর ওপরের কালেকশন, ওপরে শুধু আছে হচ্ছে এরকম মেয়েদের সমস্ত কিছু কালেকশন, দারুণ দারুণ সুন্দর সুন্দর ড্রেস। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর স্কার্ট, প্লাজো, দারুণ, কিন্তু একদমই মানে অন্য মলের থেকে এখানে একটু প্রাইসটা একটু কম, কিন্তু কোয়ালিটি তো কোনো কথাই হবে না, জাস্ট অসাম। আর এখানে দেখো এই জামাগুলো দারুণ সুন্দর, কিন্তু দাম তো অবশ্যই আছে, কারণ মলে দোকানের থেকে মলের দামটা একটু বেশি হয়। কিন্তু আমরা বেশিরভাগই এখান থেকে বেশিরভাগই শপিং মল থেকেই করি। আমি এর আগের বছরও বিগ বাজার থেকে করেছিলাম শপিং, এটা নতুন হয়েছে বলে এখানেই চলে এলাম দেখতে। যদি আবার হয় সময় হয় আবার ওখানেও যাব। তো অনেক কিছু কেনাকাটা বাকি আছে সবার জন্য, তো আস্তে আস্তে হচ্ছে, কারণ পুজোয় সময় সময় করেই হয়, পুজোর আগে হয় না। আর এখানে দেখো এই আয়নাতে তো ছবি তুলতে সবাই পছন্দ করে, আমিও তো অনেক ছবি তুলে নিলাম অবশ্য, আমার খুব ভালো লাগে। আর এখানে দেখো চুড়িদারের পিসের কালেকশন দারুণ সুন্দর, দারুণ, মানে যেটা খুঁজবে সেটা সব এম এল যেমন সাইজের নেবে সেরকমই সমস্ত, মানে দারুণ দারুণ। এখানে দেখো টাওয়াল থেকে আরম্ভ করে এমন কোনো জিনিস নেই যে পাবে না, সবই আছে। তারপর ছেলেদেরও অনেক সুন্দর সুন্দর। তারপর আমি সেরকম করে অনেকগুলোই জিনিস নিয়েছি, তাড়াহুড়ো করে নিয়েছি, তাড়াহুড়ো করে নেওয়া হয়েছে বলে আমরা সেরকম করে ইয়ে করিনি, খুব তাড়াহুড়ো করে আমরা নিয়েছি, তারপরে চলে এসেছি, কারণ সেরকম পরে দেখানোই হয়নি। তোমাদেরকে দেখাবো এর পরে একটা ভিডিওতে যে কী কী নিয়েছি অনেকগুলোই। তো এর পরের একটা তলা, ওপরে তিনতলাতে যাবো, সেখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন। এখানে কিন্তু বেশিরভাগই ছেলেদের কালেকশন দেখো। আর তোমরা যদি কেউ স্টাইল বাজার এসে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। আর এখানে কিন্তু দেখো কত কত কালেকশন। অবশ্য তিনতলাটা শুধুই ছেলেদের, আর 2 নম্বরে শুধু হচ্ছে মেয়েদের কালেকশন, আর নিচেতে তো বাচ্চাদের বড়দের সবারই আছে। আবার এরপর দেখো এবার আমি নেমে যাচ্ছি শপিং করে, কারণ বেশিক্ষণ আর থাকলাম না, অনেকটাই টাইম ধরে, কারণ এতটাই দেরি হয়ে গেছিলো যে তাড়াহুড়ো করে কেনাকাটা করে চলে এলাম। পরের ভিডিওতে দেখাবো। এবার হচ্ছে আর একটা কাজ আছে, সেই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম, চলো যাই। আর প্রচণ্ড গরমও পড়েছিল, গরম মানে ভীষণ গরম আর কি, কিছু বলার নেই। তো এরপর এখন আমি চলে এলাম একটু পোস্ট অফিসে, মানে আমার এখানে একটু কাজ ছিল পোস্ট অফিসে, সেই জন্যই মানে বিশেষ করে এই কাজটার জন্যই আসা। তারপর তো শপিং তো রয়েইছে, সেখানে কাজটা হলো না বলে একটু বসে আছি মানে বাইরেতে, সেই জন্য কি করব, বসে বসে হাওয়া খাচ্ছি বাইরে। আর আমি তো পোস্ট অফিসের বাইরে বসে আছি, আর সেরকম করে আজকে কিছু কিছু হলো না, আবার অন্যদিন আসতে হবে। তারপর আমি একটু বাইরে বেরিয়ে একটু ওই ইয়েটা দিয়ে এলাম, মানে কার্জন গেটের সামনে, কারণ কার্জন গেটের পাশেই হচ্ছে পোস্ট অফিসটা। আর মা ওখানে একটু কাজ করছে, জন্য আমি একটু ভাবলাম এখানে দাঁড়াই ছাওয়ার মধ্যে। আর এই যে কার্জন গেটের পাশে যে রামপ্রসাদের লস্যি, এটা তো সবাই চেনো, যারা এসছো একবার হলেও ট্রাই করো, খুবই ভালো। আর আমি এখানে এইটা ছাড়ি না, আমি রামপ্রসাদের লস্যি না খেয়ে কিন্তু বাড়ি যাই না। তারপর বাড়ির দিকে চলো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। এরপর শপিংয়ের ব্লগ।